হ্যালো, আমি জারিফ আকিল, আমি ক্লাস এইটে পড়ি, Civil Aviation School and College, Tejgaon, Dhaka. আমি লাস্ট এক বছর যাবৎ মোশন গ্রাফিক্স শিখছি। আমি দুই হাজার চব্বিশ সালে Learning Bangladesh motion graphics boot ক্যাম্পে জয়েন করি। এই প্ল্যাটফর্মের সাথে আমার লার্নিং জার্নিটা বেশ দুর্দান্ত ছিল। এই বুট ক্যাম্প থেকে আমি মোশন গ্রাফিক্সের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শিখেছি, যেমন text animation, character rigging, two D animation, rotoscoping, এসব জিনিস আমি ভালোভাবে আয়ত্ত করতে পেরেছি। এই বুট ক্যাম্পের সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হলো প্রতি সপ্তাহে লাইভ সাপোর্ট সেশন, যেখানে আমি আমার প্র্যাকটিস কাজগুলো সরাসরি সাব্বির ভাইয়ের কাছে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাতে পারি এবং ভাইয়া আমাকে আমার কাজগুলোর ফিডব্যাক দেয়, যেগুলো আমার ডেভেলপমেন্টের জন্য অনেক ইফেক্টিভ ছিল। আমি একজন মোশন গ্রাফিক্স ডিজাইনার হতে চাই। আমার স্বপ্ন আমি দেশের এবং দেশের বাইরের অনেক বড় বড় কাজগুলো করতে চাই। আমি Learning Bangladesh অফিসে এসে আমার অনেক ভালো লেগেছে। আমি দীপ্ত ভাই, সাব্বির ভাই এদের সাথে দেখা করেছি এবং এন্ডিং সিংয়ের প্রোডাকশন যারা যারা কাজ করে তাদের সাথে কথা বলে আমার আরও ভালো লেগেছে।